হ্যালো গাইস, অনেকদিন যাবৎ আমার ফুপি তার বাসায় যেতে বলতেছে, বাট আমাদের সময় হচ্ছিল না, তো এতদিন যাওয়া হয় নাই। তো আজকে মূলত আমরা সবাই ফ্রি দেখে আজকে সবাই আমরা যাওয়ার জন্য প্রস্তুত। আমার আব্বু তার বোনের জন্য এখানে ফল ফলাদি নিয়ে যাচ্ছে, সে তার বোনকে এগুলা দিবে, এর জন্য সে আমাদের গ্রামের বাসায় যে বাগান সেখান থেকে এগুলা নিয়ে আসছে। এই দিক দিয়ে আমি আমার পুচকে ভাগ্নাদের জন্য খাবার নিয়ে যাচ্ছি। আর পিচ্চি মানুষ তো চিপস, চকলেট এগুলো খাইতে বেশি পছন্দ করে, তো এখন মূলত সেই সব কিছু নিয়ে যাচ্ছি। ফুপিদের বাসায় এসে তো আমার ভাইয়া মহা খুশি, সে উঠানের একবার এই পাশে আসে আবার ওই পাশে যায়, আর একবার হাঁস তাড়ায় আবার কবুতর তাড়ায়। ও তো এগুলো দেখে না সচরাচর, তো ও যখন এগুলো দেখতে পায় তখন ও অনেক বেশি খুশি হয়ে যায়। আমার ফুপির আবার সব কিছু আছে, গরু, ছাগল, মুরগি, কবুতর, সব কিছুই ফুপু অনেক শখ করে লালন পালন করে। এরপর আমার পুচকে ভাইকে গরু দেখাতে নিয়ে আসলাম। আমার ভাই ও তো কখনো গরু দেখেই নাই, ও এত বড় বড় গরু দেখে অনেকটা ভয় পেয়ে গেছিল। এরপর ও নিজেই আবার গরুর কাছে যাইতে চাচ্ছিল। ও আবার একটা প্রাণীকে ভয় পায় না, আবার যখন কাছে আসে তখন ও অনেকটা ভয় পায়। এগুলো আমার ফুপির কবুতর। আমার ফুপির প্রায় 50 জোড়ার মতো কবুতর ছিল আগে, বাট এখন 30 জোড়ার মতো আছে। ফুপির কবুতরের ঘর একটা না, ফুপির কবুতরের ঘর দুইটা, কারণ অনেক কবুতর তো দেখা গেছে যে একটাই হয় না, এর জন্য ফুপি আরেকটা বানাইছে। ফুপির বাসার পাশেই আমার আরেকটা ফুপির বাসা। আমার আব্বু মূলত তার অন্য বোনের বাসা দেখতে আসছে, বাট একটা কষ্টের কথা কি, আমার এই ফুপিটা আর বেঁচে নেই, উনি অনেকদিন আগে মারা গেছেন। তো আমার আব্বু মূলত আমার ফুপা, আমার ফুফাতো ভাই, তার বউ, তার ছেলে সবাইকে দেখতে আসছে। এখানে আসার পরে ভাবি সর্বপ্রথম আমাদের হালকা পাতলা নাস্তা দিল। আজকে যদিও আমরা ভাবিকে বলে আসি নাই, কারণ ওই ফুপিদের বাসায় আসছি আর এই ফুপির বাসা যেহেতু কাছে, তো আমরা ওই বাবদ হচ্ছে দেখতে আসছি। তো ভাবি মূলত অনেক মন খারাপ করছে যে আমরা তার কাছে বলে আসি নাই, সে কিছু আয়োজন করতে পারে নাই আমাদের জন্য। এই দিক দিয়ে একটা কিছু খেয়াল করছেন, আমার ভাইয়ের ছেলে মানে আমার ভাস্তে, ও ভিডিওগ্রাফি করায় ব্যস্ত। অ্যাকচুয়ালি ও হচ্ছে একটা পুচকো ইউটিউবার, ও নিজেই ভিডিও করে, নিজেই এডিট করে, নিজেই আপলোড দেয়, মানে ও অনেকটা ইন্টেলিজেন্ট মাশাল্লাহ। এরপর আমার ভাস্তে ও আমাকে ওদের ছাদের ওপর নিয়ে গেল ছাদ দেখাতে। তো এইখানে এসে পিচ্চিদের মতো সে অকাজ করতেছে, যা স্বাভাবিক পিচ্চিরা করে। ওর চেহারাটা মাশাল্লাহ অনেক বেশি ভালো লাগে আমার কাছে, কজ ওর হাসিটা জাস্ট ওয়াও। তো আমি ওকে বললাম যে গাছ লাগাইতে, বাট ও বলতেছে আমাদের তো গাছ অলরেডি আছে, তো ছাদে গাছ লাগাইতে হবে না। ও একটু পরপর আমার দিকে তাকায় আর মুচকি মুচকি করে হাসে, মানে ওর হাসিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে যখন মুচকি হাসি দেয়। তো ও এদিকে বলল ওর আব্বু নাকি এখানে বসার জন্য জায়গা বানাইছে। ওর আব্বু বলতে আমার ফুফাতো ভাই, আমার ফুফাতো ভাই মূলত অ্যাব্রোডে থাকে, তো এই সব ডিজাইনের ব্যাপারে আমার ভাবিকে বলছে। আমার ভাবি মূলত মিস্ত্রিতে কাজ করাইছে এসে। আমার তো আমার ভাবির ছাদের দিকে নজর গেছে, কারণ ভাবির ছাদটা একদম খালি।
এইখানে জাস্ট গাছ লাগাই দেয়া, আর আমার গাছ লাগাইতে অনেক বেশি ভালো লাগে। আমি হইলে এই ছাদটা একদম গাছ লাগাই ভরে ফেলতাম, বাট আমার ভাবি সে অনেকটা ব্যস্ত থাকে আমার ভাস্তেকে নিয়ে, তাকে নিয়ে স্কুলে যাইতে হয়, সংসার একটা তাড়াহুড়া, তো এর জন্য ভাবি মূলত ওইভাবে ছাদে সময় দিতে পারে না। এই দিক দিয়ে আমার ভাস্তে আনাস, ও আমাকে ডাক দিয়ে বলতেছে যে ফুপি তুমি ওই পাশের ভিউটা ক্যাপচার করো, ওই পাশের ভিউটা অনেক সুন্দর। আসলে এদিক দিয়ে হচ্ছে সানসেট হচ্ছে, আর এই ভিউটা সিরিয়াসলি অনেক সুন্দর ছিল বিধায় ও আমাকে আইডিয়াটা দিল। আনাস আবার খেলায় ব্যস্ত হয়ে গেল। আমি যখন আসতেছিলাম ও রুম থেকে আমাকে দেখে ফুপি ফুপি বলে ডাক দিচ্ছিল, আর আমার কাছে দৌড়ায় এসে বলতেছে ফুপি আমি কিন্তু তোমাকে অনেক সাপোর্ট করি, বাট তুমি আমাকে সাপোর্ট করো না কেন? আমি তোমার ব্লগ ডেইলি দেখি, বাট তুমি দেখো না কেন? মানে আমার হচ্ছে দুইটা আইডি আমার ফোনে, তো একটা আইডিতে মূলত আমি ওর ব্লগ ডেইলি দেখি, আর অন্যটা হচ্ছে আমার অফিসিয়াল আইডি। এই দিক দিয়ে আনাস আবার আমাকে ওর রুমে নিয়ে আসছে। ও আমাকে দেখাইতে আসছে যে ফুপি আমার সাবস্ক্রাইবার এত কম কেন, তোমার তো কম ছিল আমার থেকে, তাহলে তোমার বাড়লো কীভাবে? মানে ও হচ্ছে আমার সাথে কম্পিটিশন করে চলতেছে। ও কিন্তু অনেকটা পিচ্চি, বাট ওর মধ্যে অনেক নলেজ আছে। মানে এক কথায় বলা যায় ও অনেকটা ইন্টেলিজেন্ট, কারণ ও এডিট, তারপর পড়াশোনায়, সোশ্যাল অ্যাপ সব দিক দিয়ে ও অনেকটা ফাস্ট। আর এটাই মূলত ভালো, কারণ অ্যাট প্রেজেন্ট এগুলো দরকার। এরপর মূলত সন্ধ্যা হয়ে আসতেছিল বিধায় আমরা এখন চলে যাচ্ছি ওই ফুপির বাসায়। আমরা ওই ফুপির বাসায় এসে আমরা এইখানে বেড়াইতে আসছি। ওই ফুপি তো কলের উপর কল দিচ্ছে যে আমরা কোথায় যাচ্ছি না কেন, মানে পাশাপাশি দুইটা ফুপির বাসা তো, এর জন্য সময় নিয়ে আসার দরকার ছিল, বাট আমরা সময় নিয়ে আসি নাই, জাস্ট সীমিত সময় নিয়ে আসছি। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন।